তাহলে এখন কি করব?
আমি শুনেছি মেয়েটি নদীর ধারে প্রতিদিন বিকেলে সময় কাটায়। আপনি সেখানে যান আর মেয়েটির সাথে কথা বলুন। হতেও তো পারে মেয়েটি তার বাবার মতো নয়, আর মেয়ে রাজি হলে বাবা কিছুতেই তার কথা ফেলতে পারবে না।
তুমি একদম ঠিক বলেছ, তবে আমি এখানে কোনো আশার আলো দেখতে পাচ্ছি না। আমি এই রাজ্যের মহারাজ, আমাকে এখানে ওখানে ঘুরে বেড়ানো মানায় না। তাছাড়া অন্যান্য প্রজারা কি বলবে? এমনিতেই আমাকে নিয়ে সমালোচনার শেষ নেই।
মহারাজ, আগে আপনার বংশধর, তারপর অন্য সব। সবার মুখ আপনি চাইলে আমি এখনই বন্ধ করিয়ে দিতে পারি। তবে আমার মনে হয় দুপুর গড়িয়ে গেছে, আপনার একবার কাঠুরিয়া কন্যা কাজল রেখার সাথে দেখা করা উচিত।
আরে সন্ন্যাসী বাবা, আপনি এখানে? আপনি বসুন, আমি আপনার সেবার ব্যবস্থা করছি।
তুমি কি আমাকে একটু পানি পান করাতে পারো?
জি, এই নিন সন্ন্যাসী বাবা, এই গুড়টুকু মুখে দিয়ে পানি পান করুন, গরমে আরাম পাবেন।
সন্ন্যাসী পানি পান করার পর,
রাজরানী হও মা, তোমার গুণে মুগ্ধ হলাম আমি। দুঃখ সব ঘুচে যাক তোমার, সুখে থেকো তুমি। এ কি আশীর্বাদ করলেন সন্ন্যাসী বাবা, এটা যে হওয়ার নয়। বিধির বিধানের আমরা সাধারণ মানুষেরা কি জানি। আপনি আপনার কথা ফিরিয়ে নিন সন্ন্যাসী বাবা। আমি কিছুতেই ওই আটকুরে রাজার সাথে আমার কন্যার বিয়ে দেব না। তাতে যদি আমার প্রাণও চলে যায় তবে যাক। রাজা আটকুরে তো কি হয়েছে, তোমার মেয়ে কাজল রেখা যে এক নয় বরং দুই দুটো পুণ্যবতী কন্যা সন্তানের মা হবে। কিন্তু এই এটা কি করে সম্ভব? আমি সামান্য কাঠুরিয়া, আর মহারাজ তো মহান। বিধির বিধান বদলানোর সাধ্য কারণেই।
কি হয়েছে বাবা, তোমাকে এমন অস্থির দেখাচ্ছে কেন?
মারে, আমার অভাবের সংসার হলেও আমি কখনো তোকে কষ্ট পেতে দিইনি। আজ রাজার মন্ত্রী এসেছিল তোর সাথে মহারাজের বিয়ের বার্তা নিয়ে। আমি বাবা হয়ে মেয়েকে এমন অপাত্রে কেমন করে দান করি? সব মেয়েরাই মা হতে চায়, আমি বাবা হয়ে তোর সে চাওয়াকে গলা টিপে হত্যা করতে তো পারি না।
কি যে বলো বাবা, ভাগ্যের লিখন কি খণ্ডন করা যায় বলো? রাজা মহারাজরা চিরকাল যা চেয়েছে তাই হয়েছে।
বেশ, তবে তুমি আমার যাওয়ার ব্যবস্থা করো, আমি এখনই সেখানে যেতে চাই।
জি মহারাজ, আমি ইতিমধ্যে সব ব্যবস্থা করে রেখেছি, আপনি রওনা হন।
এ কি, নদীর এদিকটায় আজ একটাও মানুষ নেই কেন? আহা, কি মিষ্টি বাতাস! নদীর পাড়ে এলে মনটা বড্ড শান্ত হয়ে যায়। আকাশটাকে বড্ড কাছের মনে হয়। মাথার উপর কত বড় ছাদ, আর নদীর মিষ্টি পানিগুলো সব বাধা পেরিয়ে এগিয়ে যাওয়ার কথাগুলো যেন কলকল ছন্দে কানে কানে বলে যায়। পাখিরা সব ঘরে ফেরে, প্রকৃতির রং বদলায়, বেলা ফুরিয়ে যায়।
কি এত কাজ মহারাজ, যেটা আপনার মহারানীর কাছে গোপন করতে হয়? আপনি কাউকে কিছু না বলে বেরিয়ে গেলেন। আপনি আসতেই মন্ত্রীমশাইও ছুটলেন। তিনি আসতে না আসতে নাওয়া খাওয়া ফেলে আপনাকেও ছুটতে হবে।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর এখন দেওয়ার মতো অবস্থায় নেই। সময় এলে সব জানতে পারবে। আসুন মন্ত্রীমশাই, আমাদের যেতে হবে।
এত বড় সাহস মহারাজের কেমন করে হয়? আগে তো আমার কথাই শেষ কথা ছিল, তবে এখন কি এমন ঘটল? আমাকে তো জানতেই হবে। সবকিছু আমি আমার হাতের মুঠোয় বন্দি করব। আমি কিছুতেই রাজাকে ওরার স্বাদ পেতে দেব না।
বিধির বিধানে এবার এক হবে রাজ্যটক। কেউ আটকাতে পারবে না, কেউ না। আর কতদূর মন্ত্রীমশাই? যা হওয়ার আজই হবে। আমি আমার বংশ রক্ষা করার জন্য শেষ পর্যন্ত লড়ে যাব।
মহারাজ, ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটাই কাজল রেখা। আপনি যান, ওর সাথে কথা বলুন। আমি এখানে আপনার জন্য অপেক্ষা করছি। আর একটা কথা মহারাজ, সব কথা গোপন রাখাই ভালো হবে। এমনকি মহারানীকে জানানোটা আমি ভালো মনে করছি না। বাকি না হয় আপনার ইচ্ছা।
মহারাজ মন্ত্রীর কথার কোনো উত্তর না দিয়েই কাজল রেখার দিকে এগিয়ে গেল।
রাজা দেখতে পেল একটা ভয়ানক বিছে কাজল রেখার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে।
এই মেয়ে, নড়ো না, দাঁড়াও, তোমার পিছনে কাকড়া বিছে, ওর বিষ মারাত্মক, তোমার প্রাণও চলে যেতে পারে।
রাজা যেই কাকড়া বিছেকে মারতে যাবে তখনই কাজল রেখা বলল,
দাঁড়ান, ওকে মারবেন না, ও নির্দোষ। কোনো নির্দোষীর প্রাণ নিতে নেই।
ও যদি তোমাকে কামড় দিত তুমি এতক্ষণে হাওয়ায় ভাসতে।
ও তো আমাকে কামড় দেয়নি, তাহলে এসব কথা আসছে কেন? আমি আসছি, বেলা পড়ে এলো, আমাকে ঘরে ফিরতে হবে। বাবা আমার জন্য পথে বসে আছে।
যদি তোমাকে যেতে না দেই?
হাওয়াকে কেউ কখনো আটকাতে পারে? আগে তো হাওয়াকে আটকে দেখান, তারপর আমার কথা।
আমি তোমাকে কিছু বলতে চাই।
আপনি বললেই যে আমাকে শুনতে হবে, ব্যাপারটা তো এমন নাও হতে পারে।
কাজল রেখা, সন্ন্যাসী বাবা আমাকে বলেছে একমাত্র তুমি যে আমাকে সন্তানের সুখ দিতে পারো। আমি বড় আশা নিয়ে তোমার কাছে এসেছি। আমার রাজ্যের ভবিষ্যৎ তোমার হাতে, আমাকে ফিরিয়ে দিও না।
একজন সামান্য কাঠুরিয়া কন্যা কিনা বদলে দেবে রাজার ভাগ্য? মহারাজ, আপনি বড্ড সরল, সবাই আপনার মতো ভাবে না। আর সামান্য একজন মানুষ হয়ে রাজরানী হওয়ার স্বপ্ন দেখার মতো বিলাসিতা আমাকে যে মানায় না। পিছের লোকে হাসবে, আবার আমার কপালে জুটবে লোভীর তোকমা, সেটা মোটেও শোভনীয় নয়। মহারাজ, ছেঁড়া কাঁথায় শুয়ে চাঁদ পেরে আনার স্বপ্ন দেখতে নেই। তাছাড়া রাজাদের খেয়াল ভাঙা তো দেয়ালের মতো, দুটোতে কোনো ভরসাই নেই।
মহারাজ বলে কি আমি মানুষ নই কাজল রেখা? নাকি আমার মন নেই?
মহারাজ, প্রাসাদে আপনার রূপসী মহারানী আছে। আপনি চাইলেই যে কোনো রাজকন্যা, কম করেও জমিদার কন্যারা আপনার রানী হওয়ার জন্য লুটিয়ে পড়বে। কিন্তু কিন্তু আমি তো সাধারণ একটা মেয়ে। আমার মতো মেয়েদের কাছে বিয়ে মানে একটা স্বপ্ন, স্বামী মানে পরম আপনজন, যার ভাগ কাউকে দেয়া যায় না। সেখানে আমি মেয়ে হয়ে আরেকটি মেয়ের স্বামীকে কেমন করে কেড়ে নেব? এটা যে বড় স্বার্থপরের মতো কাজ হবে মহারাজ।
যদি মহারানী তোমাকে বলে আমাকে বিয়ে করার জন্য, তবে কি তুমি রাজি হবে?
আপনাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য যে আমার নেই। তবে হ্যাঁ, আমার বাবা যেটা বলবে আমি সেটাই মেনে নেব। আর মহারানী এমন কথায় কিছুতেই রাজি হবে না মহারাজ।
তুমি রানীকে চেনো না, তাই এমন কথা বলছো। আচ্ছা বেশ, মহারানী কাল নিজে আসবে আর তোমার বাবাকে রাজি করাবে, তুমি মিলিয়ে নিও।
আমি আসি মহারাজ, আমাকে যেতে হবে।
আশা করি তোমার সাথে আমার আবার দেখা হবে। হবেই। মেয়েটা সেই কখন গেল পানি আনতে, এখনো আসছে না কেন? একটু কি এগিয়ে গিয়ে দেখবো? বিপদ আপদ হলো না তো আবার?
তুমি অকারণেই ভাবছো বাবা। এই দেখো, আমি এসে গেছি। চলো তোমাকে খেতে দেই।
তুই কবে যে মেয়ে থেকে আমার মা হয়ে গেলি বুঝতেই পারিনি। মাগো, তুই কি রাজরানী হতে চাস?
বাবার কাছে সব মেয়েরাই রাজকন্যা। বিয়ের পর কে রাজরানী আর কে চাকরানী সেটা বোঝা দায়। এসো তো, সে কখন এসেছো? তোমার কি খিদে পায়নি?
ওপরওয়ালা যেন তোকে রাজরানী বানায়, এটাই প্রার্থনা করি।
কি হলো মহারাজ, কাজল রেখা আপনার প্রস্তাবে রাজি হয়েছে?
মেয়েটা যেমন দেখতে সুন্দর তেমন বুদ্ধিমতী। মনে মনে হয়তো আমি এতদিন এমন একজনের খোঁজ করেছি।
মহারাজ, আমাদের ফিরতে হবে।
কাজল রেখা আমাকে একটা শর্ত দিয়েছে আর আমি সেটাতে হ্যাঁ বলে দিয়েছি। কিন্তু মহারানী কি রাজি হবে? অবশ্য কাজল রেখার কথাতেও যুক্তি আছে।
মহারানী কি এই কাজল দিঘিতে আসতে রাজি হবেন?
কি করে মহারানীকে রাজি করাবো সেটা একবার ভাবো। তুমি মন্ত্রী, রাজাকে সবসময় মন্ত্রণা দেওয়া তোমার কাজ।
মহারাজ, আমার মনে হয় আপনি মহারানীকে সব খুলে বলুন, তিনি আপনাকে বোঝেন। আশা করি তার কোনো আপত্তি থাকবে না।
চলো এবার ফেরা যাক। ওদিকে মহারানী হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। কিন্তু কাজল রেখা থেকে সদুত্তর না পেয়ে প্রাসাদে ফিরবই বা কি করে?
তো বন্ধুরা, এবার কি হবে? মহারানী কি রাজি হবে মহারাজের দ্বিতীয় বিয়ের জন্য? আর কাজল রেখা সে কি করবে? বিধির বিধান কি সত্যি হবে? সেটা জানবো আমরা পরের পর্বে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।